অতঃপর তোমরা জানিয়ে রাখো, শরীয়তের বিধান ও আল্লাহর প্রদত্ত হুকুম আহকাম এলেম শিক্ষা করা ইসলামের প্রধানতম অপরিহার্য কর্তব্য। সেহেতু উহার উপর শিক্ষা প্রদান ও গ্রহণ করিবার নির্দেশ উৎসাহ দেওয়া হয়েছে। এতদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার নিকট হইতে প্রাপ্ত এলেম অন্যের কাছে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। প্রচার করো, যদিও তাহা ক্ষুদ্র একটি বাণী হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহা বলিয়াছেন, যে ব্যক্তি ইলমে দ্বীনের অন্বেষণের পথে অংশগ্রহণ করে, সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, আল্লাহ তাআলা ইহাতে তাহার জন্য বেহেশতের পথ সুগম করিয়া দেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলিয়াছেন, আল্লাহ তাআলা যাহার কল্যাণ করিতে চান তাকে দ্বীনের ইসলামের জ্ঞান দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলিয়াছেন, আলেমগণ নবীদের উত্তরাধিকারী আর বস্তুত নবীগণ দিনহার ও দিরহাম সে সোনারূপা মুদ্রা ও উত্তরাধিকারী রাখিয়া যান না, বরং তাহা রাখিয়া যান এলমে দ্বীনের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি উক্ত এলেম হাসিল করিল, প্রকৃতপক্ষে সেই মিরাসে বিরাট অংশ লাভ করিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলিয়াছেন, এলমে দ্বীনের অন্বেষণের করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীতি প্রদর্শন করিয়া আরো বলিয়াছেন, যাহাকে এলমে দ্বীনের উপর একটি কথা জিজ্ঞাসা করা হলো যাহা সে জানে না, অতঃপর সে উহাকে গোপন করিল, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হবে। নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলিয়াছেন, যে ব্যক্তি এমন এলেম হাসিল করিল যাহা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হাসিল করা হয়, অথচ সে উহা দুনিয়ায় লাভের উদ্দেশ্যে হাসিল করিল। সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ। কিয়ামতের দিন সেই বেহেশতের ঘ্রাণ অর্থাৎ খুশবু পর্যন্ত পাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলিয়াছেন, তোমরা দ্বীনের প্রয়োজনীয় এলেম ও কোরআন নিজেরাই শিক্ষা করো এবং মানুষকে শিক্ষা দান করো, কেননা একদিন আমাকে তুলিয়ে নেওয়া হবে। বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি রাত্রিকালে সেজদা ও দাঁড়াইয়া অতিবাহিত করে, অর্থাৎ ইবাদতের মশগুল থাকে, পরকালের ভয়ে এবং গোপন প্রভুর রহমতের আশা রাখে, সে ব্যক্তি উত্তম নাকি যে ব্যক্তি তাহার নাফরমানি করে আপনি বলিয়া দিন, যাহারা এলেম হাসিল করিয়াছে এবং পক্ষান্তরে যাহারা উহা হাসিল করে নাই, উভয় কি সমান? বস্তুত বুদ্ধিমানরাই উপদেশ গ্রহণ করিয়া থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এলেম শিক্ষা করব, কোরআন শিখব এবং আল্লাহকে ভয় করব, রাসূলের উপদেশ মেনে চলব। সকলের প্রতি দোয়া রইল। আমিন।